শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা আজকে পবিত্র ঈদুল আজহা এবং এই ঈদুল আজহার নামাজের জন্য নারী পুরুষ সম্মিলিতভাবে বিভিন্ন ময়দানে নামাজ পড়ার অবস্থান করা হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র মহিলাদের প্রবেশ পথ এবং মহিলারা এখানে ঈদের জামাত শেষ করেন, পড়েন এবং ফিরে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি মহিলারা যারা নামাজ শেষ করেছেন তারা শেষ করে বেরিয়ে এসছেন এবং অন্যরা আবার ঢুকছেন। সুপ্রিয় সুধী, আজকে পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল আধা আজহার দিনে আমরা দেখতে পাচ্ছি অনেকে নামাজ পড়ে ঈদের জামাত আদায় করে ঘরে ফিরছেন, অনেকে দূর দূরান্ত থেকে এসেছিলেন তারা গাড়িতে উঠছেন। আমি এইভাবেই দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের নামাজ পড়েছেন? ঈদের নামাজ পড়েছেন এখানে? বলছি ঈদের জামাত। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক নারীরা এখানে ঈদের জামাত শেষ করে এখন ঘরে ফিরছেন। আমরা দেখতে পাচ্ছি মহিলারা এখানে ঈদের জামাত শেষ করেছেন এবং ঈদের নামাজ পড়ে অনেকেই ঘরে ফিরছেন। আমরা দেখতে পাচ্ছি ঈদের নামাজ আজকে পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল আজহার দিনে আমরা দেখতে পাচ্ছি অনেকে নামাজ আদায় করে যাচ্ছেন। আপা, নামাজ নামাজ শেষ করেছেন? নামাজ শেষ হয়েছে? আর একটা জামাত হবে বোধহয়, আর একটা। আচ্ছা, একটা, ঠিক আছে, ঠিক আছে। এটা হলো বংশাল বড় জামে মসজিদ পরিচালনা কমিটি। এখানে ঈদুল আজহার শুভেচ্ছা, মহিলা প্রবেশদ্বার এবং মহিলারা নামাজ শেষ করে এখন বেরিয়ে আসছেন। আমি দেখতে পাচ্ছি আজকে পবিত্র ঈদুল আজহা এবং এই ঈদুল আজহার নামাজ এখানে মহিলারা পড়েন এবং মহিলারা ঈদের নামাজ শেষ করে এখন বেরিয়ে আসছেন, যার যার মতন ঘরে ফিরছেন। অবশ্য রাজধানী ঢাকায় বিভিন্ন এলাকায় ঈদের জামাত হয়, অনেক জায়গায় ঈদের নামাজ হয়। তার মধ্যে জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে একাধিকবার ঈদের জামাত হয়। হাইকোর্ট ময়দান প্রাঙ্গণে জাতীয় ঈদগাহ, সেখানে ঈদের জামাত হয়। আমরা দেখতে পাচ্ছি ঈদের নামাজ পড়ে অনেকে আসছেন, আবার অনেকে ঈদের নামাজ পড়তে যাচ্ছেন। আজকে আমরা পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল আজহার নামাজে আমরা অনেকে এখন যাচ্ছি, অনেকে নামাজ আদায় করে ঘরে ফিরছেন। এভাবে আজকে ঈদুল আজহা উদযাপন হবে। এরপরে ঈদুল আজহার নামাজ শেষে অনেকে পশু কুরবানি দিবেন। এভাবেই ঈদের নামাজ, ঈদের উদযাপন, ঈদুল আজহা এভাবেই হয়। মুসলিমদের জন্য আজকে কুরবানির ঈদ। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি। নামাজ পড়ছেন? কোথায় পড়লেন?
এই তো আহলে হাদিসের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান।
ও, নামাজ শেষ। আপনার বাসা কোথায়?
আমার বাসা ধলপুর।
ও, আপনি এখানে নামাজ পড়তে এসেছিলেন।
জি জি।
আপনার নাম কি?
আমার নাম মিজানুর রহমান।
ঈদের আজকে তো ঈদুল আজহা এবং নামাজ আদায় করে আপনার অনুভূতি কি মনে হচ্ছে আজকে ঈদের দিন?
খুব ভালো লাগছে, সবাই মিলে একসাথে ঈদ উদযাপন করতে পারছি, ঈদের সালাত আদায় করতে পারছি। আসলে আল্লাহর কাছে যে সবাই মিলে শুকরিয়া আদায় করার সুযোগ পেয়েছি, কারণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শুধু দর্শক শুনলেন, ঈদের নামাজ পড়ে উনি ওনার অনুভূতি ব্যক্ত করলেন। ঠিক এমনই ঈদুল আজহার দিন মানুষ প্রত্যেকে ঈদের নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করেন সারা মুসলিম বিশ্বের জন্য, সারা বিশ্বের মুসলমান ভাই বোনদের জন্য, তারা যেন শান্তিতে থাকে, তারা যেন আনন্দের সাথে ঈদ উদযাপন করতে পারে। এবং কুরবানির ঈদ মূলত ত্যাগের দিন।